বৃষ্টি স্নাতন কুষ্টিয়া জেলা লাহিনী ক্যানাল মোড়, জিকে ব্রিজ এবং গাড়াগঞ্জ বেলি ব্রিজ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমাদের ভিডিও শুরু উজান গ্রাম, কুষ্টিয়া ঝাউদিয়া ইবি থানার মধ্যে। এটাই সেই উজান গ্রামের মোড়। চলুন ধীরে ধীরে বৃষ্টি স্নাতন উপভোগ করি এবং দৃশ্যগুলো দেখি। JK Bridge Kustia সুন্দরতম একটি জায়গা। বৃষ্টি স্নাতন মুহূর্তে আমরা এসে গেছি এখানে। কুষ্টিয়া লাইনি বটতলা ক্যালান ব্রিজ, সুন্দর একটি চার দোকান পেয়েছি, চা খাওয়ার জন্য চলে। ভাবতেও পারিনি বৃষ্টির মুহূর্তে ক্যানালের মধ্যে এমন একটি পরিবেশে বসে একটি চা খেতে পারবো, তাও নিজ জেলা ছাড়া কুষ্টিয়া জেলা। কি অপূর্ব সুন্দর ওফারটায় আরও সুন্দরতম একটি জায়গা চা খাওয়ার। অনেক মানুষ বৃষ্টির মধ্যেও এসেছে, আমাদের মতো পাগল আরও আছে, শুধু আমরাই পাগল নয়। এসেছি কয় ভাই ঘুরতে ঘুরতে বৃষ্টি, কি বলবো, বিলাস উপভোগ করতে কুষ্টিয়াতে।
হাতে সেভেন আপ ভাই, হাতে সেভেন আপ, পানি দিকে মনে হচ্ছে মারিলাম।
লাহিনী রেগুলার ক্যানাল মোড় কুষ্টিয়া সুন্দরতম একটি জায়গা। যদিও বৃষ্টি পড়ছে তবু ভালো লাগছে, তাই নেমে পড়েছি। দেখুন ক্যানালের মধ্যে পানির টাপুর টুপুর শব্দের ফুবড়া, দেখে মনটা শীতল হয়ে গেল। চলার পথে এমন সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতে পারি নাই, নিজ জেলা ছাড়া অন্য জেলায়। এটা কুষ্টিয়ার ক্যানালের সেই কপাট। সুন্দর একটি বটগাছের ছায়াতলে দাঁড়িয়ে আছি। এটাই বটপাতা। অনেকেই ভুল করে পাকড় পাতা ভেবে থাকেন বা পাকড়কে বটপাতা ভেবে থাকেন। দেখুন কি সুন্দর টাপুর টুপুর শব্দ যেন মুখরিত হয়ে আছে। মন চাইছে না এখান থেকে ফিরে যেতে। যদি সঙ্গে ছাতি থাকতো আরও ভালো হতো। আরও দুঃখের বিষয়, কোনো পোশাক নাই। যদি থাকতো এখানে অনেক সময় পার করতাম। এই জায়গা দাঁড়িয়ে যে ভিউটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে প্রকৃতি যেন আমায় আলিঙ্গন করে নিচ্ছে, আমাকে এখান থেকে হয়তো যেতে দিতে চাচ্ছে না।
প্রকৃতির ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, প্রকৃতির প্রেম নিঃস্বার্থ প্রেম। প্রকৃতি শুধু মানুষকে দিতেই জানে, নিতে জানে না। দেখুন ক্যানালের কি সুন্দর দৃশ্য, বৃষ্টির ফুটাগুলো কি চমৎকার দেখতে লাগছে। এটা লাহিঙ্গি কুষ্টিয়া ক্যানাল মোড়। এখানে ঘুরতে ঘুরতে চলে আসবো ভাবতেও পারিনি। আল্লাহ তাআলা চাইলে কত কিছুই না দেখা সম্ভব। আজকে সেটি আবার প্রমাণিত হলো। প্রচুর বৃষ্টি, আর দাঁড়াইতে পারছি না।
দিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি।
সত্যি তাই, ফরান পাখি যেদিন চলে যাবে। এটাই আমার নিজ জেলা শৈলকুপা থানার গাড়াগঞ্জ কুমার নদের উপর লোহার বেলি ব্রিজ। বৃষ্টি স্নাতন কি সুন্দর, নদীর মধ্যে বৃষ্টি পড়ছে, ব্রিজের উপরে বৃষ্টি দেখে মনটা শীতল হয়ে গেল। এমন সুন্দর পরিবেশ আজ দেখতে পাবো ভাবতে পারিলাম না। কুষ্টিয়া জেলা অতিক্রম করে চলে এসেছি গাড়াগঞ্জ কলেজের মাঠের এখানে একটি চায়ের দোকানে। কারণ বৃষ্টির মধ্যে অনেকক্ষণ চা খাওয়া হয় নাই। খেয়েছিলাম কুষ্টিয়ায় ক্যানালের ধারে শীতল বৃষ্টির ফুটার মাঝে বসে। কি চমৎকার! এখন খাবো বটগাছের ছায়াতলে এই চায়ের দোকান। শুধু যেন আমাদের জন্যই অপেক্ষামান ছিল এই দোকানটি। সামনেই সেই কলেজের ফটক, সুন্দরতম জায়গা, বৃষ্টিতে গাছ যেন সবুজের এক নতুন রূপ নিয়েছেন। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।